যে আবার ডিম নিয়ে শুরু করলো, কিন্তু ঠিক আছে, এরপরে যখন ডিম বেশি পাবেন সিদ্ধ করে ফ্রিজে রেখে দেবেন, বহুদিন থাকবে, সহসা নষ্ট হবে না। সব কিছু বিকল্প ব্যবস্থা আছে। ডিম সিদ্ধ করে আপনি যদি জিপলকে করে ডিপেও রেখে দেন, ডিম ভালো থাকে অনেক দিন। রান্না করার সময় আরামে রান্না করে খাওয়া যায়, ভর্তা করেও খাওয়া যায়। আমরা রাখি, খাই দেখে বলি আর কি। এগুলো তো নিজের থেকে শেখা। আর পেঁয়াজ টেয়াজ তো আছেই, এখন তো পেঁয়াজের শুকনা পেঁয়াজ এসে বাজারে, সেটার ব্যবস্থা করা হচ্ছে। যদি কোনো অভাব যেন না থাকে সেটাই দেখবো আমরা, বিকল্প ব্যবস্থা করে নেবো। ওই সিন্ডিকেটের উপরে নির্ভরশীলতা কমাই দেবো, ওরা এমনি বেঁচে। তবে আমাদের দেশে একটা ইয়ে আছে, নিয়ম আছে এরকম, এটা কিন্তু যুগ যুগ ধরে। এখন হয়তো সকলের আয় বেড়ে গেছে, টাকার পরিমাণ বেড়ে গেছে। যেমন আমরা ছোটবেলায় দেখছি শীতকালে যখন বাজারে প্রথম সিম উঠলো, কে কত বেশি দামে কিনতে পারে এটার একটা প্রতিযোগিতা হতো, 2 দিন পরে তার দাম কমে যেত। আবার বর্ষাকালে কাঁচামরিচের দাম বাড়ে। তাহলে যে বিকল্প ব্যবস্থা তো বলছি যে কাঁচামরিচ এখন শুকনা করে রেখে দেওয়া যায়, শুকনা করে পাউডার করে পেঁয়াজ শুকিয়ে সুন্দর রাখা যায়, সেটা বলার পরে এখন তো সেটা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তারপরে যে জিনিসটা বেশি হবে সেটাকে ভালো করে রোদে শুকিয়ে রেখে দিলে ওটা।